একঘেয়ে পটলের রেসিপি খেতে ভালো না লাগলে একদিনের জন্য হলেও তোমরা কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারো। রেসিপিটাকে আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে তো সুন্দর দুর্দান্ত রেসিপি আজকে আমি কিভাবে তৈরি করব। তার জন্য আমি আগে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। নিয়ে নেব এখানে সাদা সর্ষে অল্প করে পরিমাণ মতো, আর নেবো এখানে কালো সর্ষে। যতটা এখানে আমি সাদা সর্ষে নিয়েছি ঠিক ততটাই এখানে আমি কালো সর্ষে নেব, আর ততটাই এখানে আমি পোস্ত নিয়ে নেব। পরিমাণগুলো ঠিকঠাক করে দিতে হবে, আর ঝালটা তোমরা তোমাদের মতো দেবে। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা, তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালটা দিয়ে দেবে। পরিমাণ মতো অল্প একটু জল দেবো, একদমই অল্প জল দেবো, দিয়ে একটা মশলা মিহি পেস্ট তৈরি করে নেবো। পেস্ট করে নিয়েছি, পেস্ট করে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। সাইডে রেখে দিয়ে দেখো এখানে আমি কটা পটল নিয়ে নিয়েছি। এই পটলটাকে আমি কি করব, আগে দুই মাথা ছাড়িয়ে নেব। দু মাথা ছাড়িয়ে নিয়ে এইভাবে পটলটাকে খোলাটাকে ছাড়িয়ে নেব। আর খোলাটাকে যে ছাড়াবো একটু হালকা করে করে ছাড়াবো, একটুখানি করে রেখে দেবো, পুরো খোলাটা কিন্তু ছাড়িয়ে নেব না। দেখো এইভাবে কিন্তু সব পটলগুলোকেই ছাড়িয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে মধ্যে দিয়ে কেটে দু ভাগ করে নেব। সবগুলোকেই কেটে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমি একটা জায়গা তুলে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। পটলগুলো লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। রেখে দাও, গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান এবার আমি কিছুটা তেল দিয়ে দেবো। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে তারপরে তেলটা দিয়ে দেবো। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেলে এবার আমি পটলগুলোকে সব এর মধ্যে দিয়ে দেবো। সবকটা পটলই আমার ফ্রাই প্যানে ধরে গেছে বলে সবকটা পটলই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এক পিঠ যখন হয়ে যাবে ভাজা একটু, তখনই আর এক পিঠ উল্টিয়ে দেবো। আর প্রথমে যখন দিলাম এইভাবে দিতে হবে, তাহলে না পটল ভাজার সময় ফুটে উঠবে না। তো আর এইভাবে দিয়ে তারপরে এইভাবে তোমরা ভেজে নাও অন্য পিঠটা, তাহলে দেখবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর যে পট করে ফুটে চোখ মুখে যে চলে যায় অনেক সময় দেখবে, সেটা কিন্তু যাবে না। এক পিঠ এখন ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এক পিঠও আমি ঠিক এইভাবে কিন্তু একটু ভালোভাবে ভেজে নেব। বেশি পোড়া পোড়া করে কিন্তু ভাজলে হবে না। সব পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। পটলগুলোকে ভেজে তুলে নিয়ে দেখো না এখনও কিন্তু দেখো তেল আছে অনেকটা। এবার এই তেলের মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দেবো। একটা ডিম ফাটিয়ে তেলের মধ্যে যে তেলটা আছে সেই তেলেই হয়ে যাবে, আর তেল লাগবে না বেশি। ডিমটাকে ফাটিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটুখানি লবণ।
লবণটা দিয়ে এবার ডিমটাকে আমি ভেজে নেব। আর ডিমটাকে দেখো ভেঙে চুড়ে ভাজবো, ভেঙে চুড়ে ভাজবো, তার মানে কী হবে বলো তো, একদম ভুজিয়া টাইপের হয়ে যাবে। একদম ডিমটাকে আমি ভুজিয়া টাইপের করে নেব। ডিমের ভুজিয়া করতে কিন্তু বেশি টাইম লাগলো না, দেখো কিছু সময়ের মধ্যে কিন্তু আমার ডিমের ভুজিয়াটা হয়ে গেল। এবারে ডিমের ভুজিয়াটাকে আমি নামিয়ে রেখে দেবো। রেখে দিয়েছি, রেখে দিয়ে দেখো এখানে আমি একটা গোল টাইপের টিফিন কৌটো নিয়েছি। এই টিফিন কৌটোর মধ্যে যে মশলাটাকে আমি মিক্সি জারে মশলাটাকে তৈরি করে রেখে দিয়েছিলাম, সে পুরো মশলাটাকে আমি এই টিফিন কৌটোর মধ্যে নিয়েছি। অল্প করে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর অল্প করে দিয়ে দেবো এখানে আমি লবণ। যেহেতু ভাজার মধ্যে লবণ দিয়েছি তার জন্য কিন্তু লবণটা একদমই অল্প করে দিতে হবে। আর দু চারটে চিনির দানা দিয়ে দেবো, অল্প করে একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি এর মধ্যে জলের সাথে মিশিয়ে নেব। মশলাটার সঙ্গে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওকে আমি একটা একটা করে এইভাবে দিয়ে দেবো। এই টিফিন কৌটোর মধ্যে সমস্ত পটলগুলোকে কিন্তু এইভাবে সাজিয়ে সাজিয়ে দেব। পটলগুলোকে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিয়েছি। এই পটলগুলোকে সাজিয়ে দেওয়ার পরে এর ওপর দিয়ে দিয়ে দেবো আমি ডিমের ভুজিয়াটা যে করে রেখে দিয়েছিলাম, সেই ডিমের ভুজিয়াটাকেও আমি ওপর দিয়ে দিয়ে দেবো। ডিমের ভুজিয়াটাকে ওপর দিয়ে এইভাবে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা তো আমি বেটে নিয়েছি আগে, আর কটা কাঁচা লঙ্কা চিড়েও নিয়েছি। এই কাঁচা লঙ্কা কটা আমি এইভাবে ওপর দিয়ে দিয়ে দেবো। আর কোনো রকম জল এর মধ্যে দেবো না। এবার ওপর দিয়ে দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু পরিমাণ মতন দেবে, তোমরা যে যেরকম খাবে সেরকম দেবে। আমি একটু বেশি করে সর্ষের তেলটা তো দিয়ে তোমরা জানোই, আর একটু বেশি করে দিয়েছি। এবার দিয়ে এভাবে নাড়াচাড়া দিয়ে নেবো। দিয়ে কী করবো, এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দেবো যেন হাওয়া বেরিয়ে না যায়, টিফিন কৌটোই ভালো হবে। পুরো ঢাকা দিয়ে নিয়েছি। ওইদিকে আমি টিফিন কৌটোর মধ্যে পটলটা সাজিয়ে এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। আর যখনই জলটা গরম হয়ে যাবে একটা ঝিক দিয়ে দেবো। ঝিক দিয়েও দিয়েছি। দিয়ে এবার আমি টিফিন কৌটোটা বসিয়ে দিয়েছি। টিফিন কৌটোটা বসিয়ে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুটা সময়। এখন আমি ঢাকনাটাকে নামিয়ে দেবো। ঢাকনাটাকে নামিয়ে গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে টিফিন কৌটোটা ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে তারপরে টিফিন কৌটোটা খুলে তোমাদের দেখাচ্ছি।
এখন দেখো কিছুক্ষণ পরে ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি। খুলে দেখো কতটা জল দিয়েছিলাম, সেই জল জল ভাবটা কিন্তু এখন আর নেই। পুরো গ্রেভিটা দেখো কত সুন্দর এসেছে কালারটা, গ্রেভির কালারটা শুধু তোমরা দেখো, ডিমটাও পটলটাও তাই এত সুন্দর কালার এসেছে, এত সুন্দর হয়েছে দেখতে, খেতে যে কতটা সুন্দর হবে তোমরা না খেলে বুঝবে না। একদিনের জন্য হলে কিন্তু বাড়িতে তোমরা এইভাবে পটলের রেসিপিটা করে দেখতে পারো। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।